কে দোমোহনা পঞ্চায়েতের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে যে সমস্ত ব্লাড ডোনার রয়েছে তাদের হাতে কিন্তু সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সেই দৃশ্য। এখানে বিভিন্ন দোমোহনা পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে আগত সবাই এই রক্তদান করেছে। ইতিমধ্যেই চলছে সেই রক্তদান প্রক্রিয়া। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই যে সমস্ত ডোনাররা রয়েছে তারা কিন্তু রক্ত দান করছেন এই দোমোহনা পঞ্চায়েত অফিসে। দাদা, আজকে রক্ত দিচ্ছেন, কি বলবেন?
বলবেন মোবাইল।
আচ্ছা, কি বলবেন, আজকে রক্ত দিচ্ছে কেমন লাগছে?
রক্ত দিলাম, ভালো লাগছে আমাদের। আমরা সবাই উদ্যোগ নিয়েছি কি এর আগে আমরা রক্ত নেই, আজকে আবার সবাই করলাম, আমাদের জিপি স্টাফ থেকে নিয়ে প্রধান থেকে নিয়ে সবাই।
আচ্ছা, আজকে কি প্রথম রক্ত দেওয়া হলো না এর আগেও হয়েছে?
এর আগেও হয়েছে, এর আগেও দিয়েছি।
আচ্ছা, কেমন লাগছে রক্ত দেওয়ার পরে?
না, খুব ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মনির ভুলকি থেকে সে কিন্তু রক্ত দিয়েছে। আরও অন্যান্য যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কি বলবেন, আজকে আপনি মহিলা হয়েও এখানে রক্ত দিলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
সাধারণত দেখা যায় যে মহিলারা এখানে এগিয়ে এ বিষয় এসব বিষয়ে এগিয়ে আসে না, সে জায়গায় দাঁড়িয়ে আপনি আজকে রক্ত দিলেন, কি বলবেন? আরও যারা অন্যান্য রক্ত দিতে চায় তাদেরকে কি বলবেন?
আরও তাদেরকে বলবো যে রক্তটা দেওয়া হোক। আরও।
আপনার আপনার নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন, আমি ভুলকি থেকে এসেছি।
কোন জায়গা থেকে এসেছেন? আচ্ছা, একদমই ভুলকি থেকে সাবিনা ইয়াসমিন এসেছেন রক্তদান করতে। এখানে যারা রক্ত দিচ্ছে তারা কিন্তু এখানে এই বেডেই ছিল, ইতিমধ্যে রক্ত দেওয়া হয়েছে তাদের। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। দাদা, কি নাম আপনার?
এমডি আরিফ।
মোহাম্মদ আরিফ। আচ্ছা, আজকে রক্ত দিলেন আপনি?
হ্যাঁ, আজকে আমি রক্ত দিলাম। রক্তদান হচ্ছে মহৎদান।
আচ্ছা, কেমন লাগছে রক্ত দেওয়ার পরে?
খুব ভালো লাগছে। আজকে দোমনা গ্রাম পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে হ্যাঁ একটা রক্তদান, বিশাল একটি রক্তদান শিবির হলো।
আচ্ছা
হুম সেই রক্তদান করার পরে আমাদের প্রধান সাহেব সার্টিফিকেট সঙ্গে সঙ্গে তুলে দিলেন আমাদের হাতে।
আচ্ছা, একদমই রক্তদান করা হয়েছে। মোহাম্মদ আরিফ তিনি আরিফ তিনি রক্তদান করেছেন। বিভিন্ন দোমনা পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে কিন্তু অনেকে এসেছেন এখানে রক্ত দেওয়ার জন্য। দাদা, কেমন লাগছে আজকে রক্তদান অনুষ্ঠিত হচ্ছে এখানে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের যারা রক্তদান করেছে তাদের কিন্তু সার্টিফিকেটও আজকে প্রদান করা হয়েছে। দাদা, এর আগেও আপনাকে দেখা গেছে থানাতে রক্তদান করেছেন, আজকেও রক্তদান করছেন, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, ভালো অনুভূতি আসছে।
অনেকে রক্ত দিতে চায় না, সে জায়গায় দাঁড়িয়ে আপনাকে বারবার দেখা গেছে রক্তদান করতে, কি কেমন লাগছে আপনাকে, কি বলবেন?
সবাইকে রক্ত দেওয়া দরকার, প্রয়োজন সবারই আছে রক্ত। একের পক্ষে
আচ্ছা, এই অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যে সমস্ত গর্ভবতী মহিলারা রয়েছে তাদেরও রক্ত প্রয়োজন পড়ে, দুর্ঘটনাতেও রক্ত দরকার হয়, সে জায়গায় দাঁড়িয়ে অনেকে রক্ত দিতে চায় না, তাদেরকে কি বলবেন আপনি?
রক্ত দিয়ে তো শরীরের পক্ষে ভালো, সবাইকে রক্ত দেওয়া দরকার।
এই যে এই পঞ্চায়েতের আরও একজন অর্গানাইজার রয়েছে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের, আনরোলদা রয়েছে। দাদা, কি বলবেন, আজকে এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছেন?
না, এটা খুব ভালো উদ্যোগ, এটা প্রধান আমাদের করাচ্ছে। প্রধান একটা ভালো ইচ্ছা যে মানুষকে রক্ত দেওয়াটা উচিত। রক্ত দিলে প্রথমে সুস্থ থাকা যায় নিজেও, এবং রক্ত দেওয়া মানে কি অনেকে অন্যের জান বাঁচানো বা জীবন বাঁচানো। এটা আমি মনে করি প্রতিটা জিপি বা প্রতিটা ইয়ে থেকে প্রোগ্রামটা হওয়া উচিত এবং প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মুমূর্ষু রোগীর জন্য রক্ত দিয়ে এগিয়ে আসা উচিত। কারণ রক্ত রক্ত না দিলে রক্ত তো এমনি তৈরি করা যায় না। রক্ত রক্ত মানুষের মাধ্যম দিয়ে এক রক্ত আরেক রক্ত যেতে হবে।
আজ-
আমাদের আজকের যে বিষয়টা, এটা হচ্ছে রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা রক্তের যে অভাব প্রত্যেকটা ব্লাড ডোনেশন ক্যাম্পে রয়েছে। আমাকে ইসলামপুর থেকে নক করেছিলেন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। আমরা নিজস্ব উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্প আজকে অফিস চলাকালীনই করলাম এবং আমার সমস্ত স্টাফ প্লাস আমার মেম্বার, মেম্বারের প্রতিনিধি মিলিয়ে আমাদের টার্গেট দিয়েছিলাম পঞ্চাশটা, আমরা পঞ্চাশটাই আজকে পূর্ণ করতে পারলাম। আগামীতে আমি আরও চেষ্টা করব কি আরও এর চেয়েও বেশি ব্লাড দিতে পারি, এই আশায় রাখি। আমি আশেপাশে বা এখানকার দোমনা জিপির সমস্ত জনগণকে একটাই বার্তা দিতে চাই যে ব্লাড তো কোথাও তৈরি হয় না, কোনো ফ্যাক্টরিতেও হয় না, কোনো গাছেও ধরে না। ব্লাড মানুষের শরীর থেকেই ব্লাডটা বের করতে হয়। আমরা জানি ব্লাডটা যদি দিলে শরীরের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ এটা একটা ঘাটতি হয়, সেটা দুই তিন মাসে পূর্ণ হয়। এটাই আমি বলবো, ব্লাড দিলে কোথাও ক্ষতি বা আর কিছু এটা হয় না। এটা হচ্ছে মানুষের ভিতরে একটা ভুল ধারণা, আমি আমার ব্লাডটা দেবো, কিন্তু আমি আমি একজনকে ব্লাড দিলাম, একটা মুমূর্ষু রোগী বাঁচলো, আবার এই ব্লাডটাই হয়তো আমার কোনো আত্মীয় স্বজনের প্রয়োজন পড়তে পারে। তার জন্য যারা ব্লাড ডোনেট করেছে তাদেরকে একটা আমরা কার্ড দিচ্ছি, তার আত্মীয় স্বজন বা কারো যদি ব্লাডের প্রয়োজন পড়ে ব্লাড ব্যাংকে গিয়ে সেই ব্লাডটা তারা পাবে।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমার নাম আব্দুর রাজ্জাক, আমি দোমহনা জিপির প্রধানের।
আহ, দেখতে পাচ্ছেন দোমহনা পঞ্চায়েতের বিভিন্ন আহ, গ্রাম থেকে বিভিন্ন জনেরা কিন্তু এখানে এসছেন এই রক্তদান শিবিরে এবং তারা কিন্তু রক্ত দিচ্ছেন। এ, রয়েছেন এখানে সাদেক দা। দাদা, কি বলবেন, এখানে রক্ত দিচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ, বেশ ভালোই লাগছে। এই রক্তদান শিবির আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ব্যবস্থা করেছেন, আর আমরা এর আগেও এই রক্ত দিয়েছি, আজকেও দিচ্ছি।
আজকেও দিচ্ছেন? একদমই দেখতে পাচ্ছেন এখানে রক্তদান শিবিরে কিন্তু বিভিন্ন জনেরা অংশগ্রহণ করেছে।